AnonnoMamun কেমন সেটা ওই গাছের পাতাও জানে ফিল্ম ইন্ডাস্ট্রির। হ্যাঁ, ফিল্ম ইন্ডাস্ট্রির গাছের পাতাও জানে AnonnoMamun কেমন, তার ব্যবহারে গাছ থেকে পাতাও ঝরে যায়। একজন ডিরেক্টর দিনের পর দিন আর্টিস্টকে টাকা দেবে না এবং তার মানহানি করবে, অবশ্যই আমি মানহানির ব্যবস্থা নিব। অবশ্যই আমি, সে যদি সরি না বলে আমি অবশ্যই মানহানির ব্যবস্থা নিব। তার সাথে এগুলো নিয়ে সেকেন্ড কোনো দিন কথা হয়নি, কোনো দিন না। ওই যে একবার একবার করে বলেছি, আমি ওই জিনিসটা পারি না, মানুষকে তোয়াজ করে করে এক কাজ হাতায় নেওয়া, এটা পারি না ভাই, এটা পারি না। মিডিয়ার ইতিহাসে নাই, এ কোনো ডিরেক্টরও বলতে পারবে না কোনো দিনও।
আপু, কসাই কসাই ছিল এটা কত সালে?
কসাই, হুম, এটা ছিল বাইশে মনে হয়, বাইশে,
বাইশে। আর লাস্ট করলেন তার হচ্ছে তার এর ভিতরে তার সাথে মোট কয়টা প্রজেক্ট হয়েছে?
হুম, তিনটা।
আর তিনটা টাকায় কি সে এভাবে ঝুলিয়ে রেখেছে কিনা?
হ্যাঁ, ঝুলন্তই তো আছে। কিন্তু এই যে এতক্ষণ যা বলেছি সবগুলোর উত্তর এর ভেতরে আছে, তারপর আমি ইন্ডিভিজুয়ালি দিচ্ছি। বললাম যে কসাইতে যখন কাজ করলাম, তারপরে ওনারা বলল যে আপু পরের প্রজেক্টে টাকাটা পোষাই দিব, আমাদের এখানে বাজেটটা খুবই কম, কসাই তো দেখছেনই কত কম বাজেটের, আমরা ফরিদপুরে ভাঙায় শুটিং করছিলাম এবং আসলে ওইটা হয়তো বা কম বাজেটে ছিল, কম বাজেটে ছিল, যে কারণে তো দেখলাম যে সে সময় তো নতুন গেছি ওখানে, ওনারা যেটাই বলছে ওটাই আমার জন্য বিশ্বাসযোগ্য ছিল। তো ঠিক আছে, একটা টিমের সঙ্গে ইনভলভ হলাম, এই সামান্য কারণে আমি এটা ই হয়ে যাব, তো ঠিক আছে থাক। হ্যাঁ, এই বাই this time ওদের সাথে কিন্তু আমার একটা ভালো রিলেশন তৈরি হয়েছে, বললাম না তো। রিলেশন যখন বিল্ড আপ হয় তখন কিন্তু আসলে এই টাকা পয়সার বিষয়গুলা, বললাম না আমি যে আমি ওদের কাছ থেকে যতটুকু নিয়েছি, মানে কি বলবো, এগুলা বলা খুবই ছোট লোকই, কিন্তু পরিস্থিতির খাতিরে এগুলো উল্লেখ করতেই হয়। যতটুকু ওদের কাছ থেকে নিয়েছি তার শতগুণ ওখানে, সেটা হতে পারে ফিনান্সিয়ালি, ওটা আমি কখনো হিসাব করিনি, কখনো হতে পারে তাদের ব্যক্তিগত কোনো প্রবলেম, সেটা নিজে দায়িত্ব নিয়ে রিস্ক নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যেও আমি সেগুলো সলভ করে দিয়ে এসেছি। এগুলা অস্বীকার করতে পারবে না সে, হ্যাঁ, এগুলো অস্বীকার করতে পারবে না। আমি আমার একটা ভাই, উনি আইইউটির প্রফেসর ডক্টর তাসলিম রেজা, আমি আমার ওই ভাইয়ের সমমানেরই কিন্তু তাকে হিসাব করেছি, যে কারণে তার হাজার অন্যায় দেখেও আমি ওটা নিজের ভাই বোন বাবা মার অন্যায় কিন্তু হ্যাঁ নিজে বলা যায় সরাসরি, কিন্তু বাইরে বলা যায় না। কোনো ইন্টারভিউ কেউ কোনো দিন বলতে পারবে না যে অনন্য মামুনের মানে খারাপ কেউ আমাকে বলতে শুনেছে, বরং আরও নেগেটিভ প্রশ্ন করেছে। আমি সেইটাকে পজিটিভলি উপস্থাপন করার চেষ্টা করেছি যে ভাই একটা মানুষের দোষে গুণে থাকবে, সে তো মুভি নিয়ে ভাবছে, এতগুলো মুভি বানাচ্ছে বছরে, এটাও কি কম কিছু? সে তো চেষ্টা করছে মুভি নিয়ে। কিন্তু দেখতাম যে বিদেশি মুভি সে এনে আমাদের হলে চালাচ্ছে, তার এই কাজটার কারণে বাংলাদেশের ডিরেক্টররা বঞ্চিত হচ্ছে, বাংলাদেশের ডিরেক্টরদের চলচ্চিত্র হল থেকে নামিয়ে দিচ্ছে বিদেশি মুভির কারণে। তো এই জিনিসগুলো আমাকে খুবই, আমি একজন চলচ্চিত্রের মানুষ হয়ে আমার এগুলো ভালো লাগতো না। তো এই যদি আমার ভাই হতো, আমার রক্তের ভাই হতো, দ্বিতীয় দিন আমি বলতাম যে তোমার এগুলো ঠিক হচ্ছে না, তুমি এগুলো ভুল করতেছো, তুমি এগুলো আর ঠিক করো।
জিনিসটাকে সামনে নিয়ে আসলেন।
খুবই খুবই ভালো, এটা খুব ভালো একটা প্রশ্ন। সেটা হচ্ছে যে ওনার সাথে কোন সমিতির, উনি কোথার মেম্বার আছে?
আপনার চলচ্চিত্রের আপনার আপনার যে সংগঠন, আপনি যেগুলোতে আছেন সেগুলোকে জানিয়েছেন কিনা?
আমার আমার সংগঠন, আচ্ছা আচ্ছা, আমার যে সংগঠন আছে, আমি তো এটা আমাকে বলতে হবে কার কাছে, সেটা হচ্ছে আমাদের যে চলচ্চিত্র শিল্পী যে সমিতি আছে সেখানে আমার বলতে হবে। দেশের এই অরাজক, মানে কি বলবো, এই যে অস্থির পরিস্থিতি, এর ভেতরে কোনো কিছুই কোনো কিছু ঠিক নাই। আর সত্যি কথা বলতে আমি তো কমপ্লেন করার জন্য ওই স্ট্যাটাসটা দেইনি, জিনিসটা তো ঘটনাক্রমে এই পর্যন্ত চলে এসছে, ভালো হয়েছে, সত্যিটা সামনে এসেছে, ভালো হয়েছে। আমি একাই এগোচ্ছি, আমি আমার কলিগদের কথাও বলবো, তারা আমার সাথে আমাকে ইন্সপায়ার করে আমাকে সাথে নিয়ে তারপরে যে তারা কিভাবে পিছপা হয়েছে। আমি যে স্ক্রিনশটগুলো শেয়ার দিয়েছি, আমি যে স্ক্রিনশটগুলো শেয়ার দিয়েছি যে টাকা পাবে, এগুলো তো তাদের অনুমতির বাইরে না। যেই ছেলে আমাকে বলেছে, জাহাঙ্গীর নামে একটা ছেলে, ও এখানে টাকা পায়, সে আমাকে বলেছে আপু তুমি এক কাজ করো তাহলে, AnonnoMamun যখন আমার স্ক্রিনশটগুলো শেয়ার করলো, বলো তুমি এক কাজ করো, আমরা আমাদের এসএসগুলো দিচ্ছি, তুমি একত্র করে ওটা পোস্ট দাও, সেই স্ক্রিনশটটা আমার কাছে আছে। সেই ছেলে কালকে রাতে অনন্য মামুনের সাথে ছবি দিয়ে বলেছে যে আমি ভুল করেছি, এটা আমার করা ঠিক হয়নি, হ্যাঁ আচ্ছা আমি আমাকে সেই প্রথম কাজ দিয়েছে, হ্যাঁ সেই প্রথম কাজ দিয়েছে, এই কালকে সে একেবারে মানে ইউটার্ন করেছে, ঠিক আছে। তো এরকম করে প্রত্যেকেই কালকে কম করে হলেও ষোলো থেকে সতেরোটা ফোন এসছে আমি যেন এই আয়োজনটা না করি, ষোলো থেকে। এবং হ্যাঁ মেন্টালি মেন্টালি আমাকে মানে কি বলবো কলাপসড করে ফেলার চেষ্টা করেছে কালকে। যারা আমাকে বারণ করেছে তারাও আমার শুভাকাঙ্ক্ষী না, আমি সেটাও বলতে পারবো না, কারণ তাদের কাছে এমন কিছু পৌঁছানো হয়েছে যে আমি এইটা যদি করি আমার অনেক বড় ক্ষতি হবে, হ্যাঁ আমার আমার অনেক কিছু ডিস্ট্রয় হয়ে যাবে, আমার ক্ষতি হবে, হ্যাঁ হতে পারে। যে কারণে সবার মানসিক শক্তি তো সমান না, হ্যাঁ সেই ভালোবাসার জায়গা থেকেই তারা আমাকে বারণ করেছে। কেউ আছে আমাকে ভালোবাসছে এরকম একটা বিষয় শো করে তারপরে বারণ করছে তোমার তো ক্ষতি হয়ে যাবে, হ্যাঁ হয়তো বা সে তাদেরই লোক। আমি আসলে কাউকে এখন আর বিশ্বাস করতে পারছি না, কারণ আমি যাদের জন্য আমাকে তো পনেরো তারিখে যেতে বলেছিল, তো এই যে পনেরো তারিখে আমাকে যেতে বলেছে না, বিশ তারিখে পরে আবার যেতে বলেছে, পনেরো তারিখে আমার একাকে যেতে বলেছে, একাকে যেতে বলেছে, ওই একই সিস্টেম, কি করবে, ডিসকাস করবে, আমি এত টাকা পাই, আচ্ছা আপু হ্যান ত্যান, আপনি তো আমাদের ঘরেরই মানুষ, তাহলে এতটুকু নিয়ে যান আর মাফ করে দেন। হ্যাঁ, এই সিস্টেমের জন্য আমাকে ডেকেছে। আমি জানি না তাদের সিস্টেম, কিন্তু এই যে মানে ইয়েটা তৈরি হলো, দ্বন্দ্বটা তৈরি হলো, এর ভেতরে আমি কিভাবে তাদের ওখানে যাই, টাকা আনতে আমি কিভাবে একা একা যাই। এবং মামুন ভাই আমাকে টেক্সট দিয়েছে, আপনি আসেন, আপনি আসেন দেখি, আপনি আমাকে বাটপার বলছেন, আসেন দেখি আপনি কি করেছেন। আর আপনার জন্য মমর সাথে আমার খারাপ সম্পর্ক হয়েছে, অথচ যেখানে নিজেরাই মমকে অপদস্থ করে সেট থেকে বের করে দিছে। তারপরে আবারও আবার বলছে যে পরপর তিনটা মুভিতে আপনাকে নিয়ে আমি, সবাই আমাকে নিষেধ করেছিল, তারপরেও আমি আপনাকে নিয়েছি, তখন আমি আপনাকে আমি কাজ দিয়েছি, আপনি আমাকে কাজ দেন নাই। তখন আমি বলেছি যে ভাই কাজ দেয়াই তো আপনার কাজ, আপনি কাজ দিবেন না তাহলে কি একলা একলা কি করবেন আর্টিস্ট ছাড়া, আপনার তো কাজ দিতে হবে। তো যাই হোক, সে এইভাবে অপদস্থ করেছে। আমি প্রত্যেকটা জিনিস আমি ভয়েস দিয়েছি, আমি টেক্সট করেছি, ওই সেখান থেকেই ওনার সুবিধাজনক জায়গাগুলো উনি কাট করে ইয়ে করেছে, স্ক্রিনশট দিয়ে পোস্ট দিয়েছে। তো যেটা ভাইয়া বলছিলেন যে সময়ের পরিবর্তন তো হয়েছে বলেই এত কথা বলতে পারছি, আমি এতদিন তো বলতে পারিনি। কেন বলতে পারিনি? অনন্য মামুন কেমন সেটা ওই গাছের পাতাও জানে ফিল্ম ইন্ডাস্ট্রির, হ্যাঁ ফিল্ম ইন্ডাস্ট্রির গাছের পাতাও জানে অনন্য মামুন কেমন, তার ব্যবহারে গাছ থেকে পাতাও ঝরে যায়। আমরা তো মানে শক্ত করে তাকে ধরে থাকি এই কারণে যে এখানে ডিরেক্টরের সংখ্যা কম, ভালো হোক মন্দ হোক কাজ করছে ফ্রিকুয়েন্টলি, আমাদের তো স্ক্রিনে থাকতে হয়, ঠিক আছে আট দশ জায়গায় পেমেন্ট পাই, একটা জায়গায় পেমেন্ট নাই বা পাইলাম, ভাই বোন সম্পর্ক, এই যে একটা সম্পর্ক, এই জায়গা থেকে সে, আমি যতখানি জানি সে এইরকম করে লিয়াজো মেনটেন করে গত বিগত সরকারের যত হোমরা চোমরা আছে তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে খুশি করে সে এতদিন পর্যন্ত টিকে ছিল। তাহলে কি সে তো তাদেরই একটা পার্ট ছিল, তো এক অর্থে সে তো শক্তিশালী ছিল, তো সেই শক্তিশালী মানুষটার বিরুদ্ধে দাঁড়ানো বা এইভাবে কথা বলা, ওই সাহসটা হয়নি। সত্যি কথা বলতে যেই যেই পরিস্থিতিতে এখন আমরা এসেছি, ছাত্ররা বলতে গেলে এটা পূর্ণ একটা স্বাধীনতাই এনে দিছে। হ্যাঁ, এখন আসলে এইটাকে সবাই মিলে ঠিকঠাক করে নিতে হবে। এই ঠিকঠাক করার প্রথম স্টেপটা মনে করেন যে আমিই নিলাম, যে এখানে একজন ডিরেক্টর দিনের পর দিন আর্টিস্টকে টাকা দেবে না এবং তার মানহানি করবে, অবশ্যই আমি মানহানির ব্যবস্থা নিব, অবশ্যই আমি সে যদি সরি না বলে আমি অবশ্যই মানহানির ব্যবস্থা নিব। যদিও সরিতেও এটার সংকুলন হয় হয় না, কিন্তু তারপরও তার সাথে যেহেতু কাজ করে ডিরেক্টর বলে একদিন হলেও জেনেছি, ভাইয়ের সম্পর্ক এখন আর এসব মানি না। ডিরেক্টর বলে যখন তাকে জেনেছি এতটুকু আমি কনসিডার করবো। সে যদি আমাকে সরি বলে তাহলে আদারওয়াইজ আমি এটার স্টেপ নিব, মামলা করব তার নামে।